আপনি হাত দেখাবেন?
আচ্ছা, তাহলে এটার এটার এই যে ফেলে দিলাম,
হ্যাঁ বলেন।
ফেলে দিলাম, তো এটার গণনা, আপনার গণনা কি বলে?
হ্যাঁ ভালো। আমার গণনায় বলে রেখাকে বিশ্লেষণ করা। এইটা নয় যে আপনি ধাম করে আমাকে চড় দেবেন, আমি বলবো যে আপনি আমাকে কেন চড় দিলেন।
না, কারণ আপনি মানুষের ভবিষ্যৎ বলে দিচ্ছেন, আপনি ভবিষ্যৎ বলে দিচ্ছেন, আপনি কার ও কি হবে না হবে আপনার ভবিষ্যৎ আপনি জানেন না যে আপনার আজকে টুপি আর চশমা ফেলে দিবে।
কখনো না, কখনো না, কখনো না। এইটা।
ভিডিওতে দেখলাম একজন গণক যিনি হাত দেখে ভবিষ্যৎ বলে দেয়, তো তার ভবিষ্যৎ কি সেটাও জানে না। এক ভাই তার টুপি এবং চশমা ছুঁড়ে ফেলে দিল এবং তাকে বললো এখন এটা কি? সে বলে না আমি তো এটা এটা তো আমি বলতে পারবো না। তাহলে এই দেখুন যে ভবিষ্যৎবাণী। এবং আরেকটা বিষয় যে এই যে খেলাধুলার মধ্যে ভবিষ্যৎবাণীগুলো প্রচণ্ড পরিমাণ হচ্ছে এবং আমরা এটা বিশ্বাস করতেছি যে অমুক দল জিতবে, অমুক দল এই গোলে জিতবে, অমুক দল টাইব্রেকারে জিতবে, এবং এটা আমরা বিশ্বাস করতেছি এবং সূক্ষ্মভাবে আমাদের মধ্যে শিরক কুফর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু বুঝতেছি না। এই ভিডিওটি দেখুন,
বিশ্বকাপ মানেই প্রশ্ন, কে হবে চ্যাম্পিয়ন, কার হাতে উঠবে শিরোপা, এ নিয়ে চলে ভবিষ্যৎবাণী। সমর্থকরা ভরসা করেন বিভিন্ন প্রাণীর প্রেডিকশন, অক্টোপাস, পল, বিড়াল কিংবা উট। দু হাজার দশ, চোদ্দ কিংবা আঠারো, প্রতি বিশ্বকাপেই দেখা মিলেছে একাধিক ভবিষ্যৎবাণীর। আর এই ভবিষ্যৎবাণী যেন উস্কে দিচ্ছে বিশ্বকাপের উত্তাপ। সেই উত্তাপেই এবার ঘি ঢালল ফিফার ভিডিও গেম নির্মাতা প্রতিষ্ঠান ইএ স্পোর্টস। তাদের মতে কাতার বিশ্বকাপে ব্রাজিলকে হারিয়ে শিরোপা ঘরে তুলবে আর্জেন্টিনা।
এখানে কিন্তু স্পষ্ট যে খেলায় অমুক দল জিতবে বা অমুক দল হারবে, এবং আমরা দেখতেছি যে টাইব্রেকারে কেউ হয়তো বলেছে এরকম হয়েছে বিধায় তার কথা বিশ্বাস করতেছে। এটার ভয়াবহতা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো গণকের কাছে গেল, তার কথা সত্যায়ন করলো, মানে বিশ্বাস করলো, সে রাসূলের প্রতি যা নাজিল হয়েছে তার উপরে কুফরি করলো বা তাকে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। কত ভয়াবহ একটা ব্যাপার যে কোনো গণকের কাছে আপনি গেলেন, তার কথা বিশ্বাস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিধান নাজিল হয়েছে, যে শরীয়ত নাজিল হয়েছে, সেটা আপনাকে অস্বীকার করলেন, সেটা আপনি কুফরি করলেন। এবং রাসূল আরও বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। বিশ্বাস করেন আর না করেন, গেছেন মানে আপনার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। তো চল্লিশ দিন আপনার কি অবস্থা হবে? এই চল্লিশ দিনের মধ্যে আপনি মারা যান, তাহলে আপনার কি হবে, এটা কি ভেবেছেন? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন সকল গায়েবের চাবিকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই গায়েব, এই ভবিষ্যৎ কেউ জানে না। যদি জানতোই তাহলে এই যে ব্যক্তি টুপি ফেলে দিল, চশমা খুলে দিল, তাহলে বুঝতে পারতো যে তার টুপি আর চশমা এখন ফেলা হবে, সেটাকে কিন্তু বাধা দিতে পারতো। আর কারো ভবিষ্যৎ বাণী যদি সত্য হইতো তাহলে খেলায় সে দল আর হারতো না, সে দল জিতেই যেত। এরকম অনেক ভবিষ্যৎবাণী করার পর আমরা বিশ্বাস করি, কিন্তু সেই দলগুলো হেরে যায়। তাহলে এই যে খেলা কেন্দ্রিক যে ভবিষ্যৎবাণীগুলো হচ্ছে, বা এই যে হাত দেখাচ্ছে ভবিষ্যৎবাণী করতেছে, প্লাস টিয়া পাখি দিয়ে ভবিষ্যৎবাণী করানো হয়, হাত দেখায় ভবিষ্যৎবাণী করানো হয়, এই টোটাল বিষয়টা কিন্তু কুফরি। দিনী ভাই বোনেরা, আপনারা এখনও সাবধান হন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদের সাবধান করেন। তবে যেহেতু আমরা মুসলিম, নিজেকে মুসলিম দাবি করি, আমরা আল্লাহর বিধানের প্রতি আনুগত্যশীল, আমরা আল্লাহর বিধান মানব, আমাদের কিন্তু পরকালে হিসাব আছে, এতটুকু অবশ্যই চিন্তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।